আমার বয়স যখন মাত্র পাঁচ বছর, তখনই বাবাকে একটা কঠিন প্রশ্ন করেছিলাম। জানতে চেয়েছিলাম, মা তো নিজ ইচ্ছাতেই চলে গেছে, তবুও মায়ের জন্য অপেক্ষা করো কেন? বাবা কি মনে করে যেন কথার জবাব না দিয়ে কাঁদতে শুরু করলেন। মা যেদিন আমার টিউশনি মাস্টার মোতালেব স্যারের সাথে পালিয়ে গেছে, সেদিনও বাবা কাঁদেনি। জীবনে প্রথমবার কাঁদতে দেখে নিরীহ নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে রইলাম। বলতে খুব ইচ্ছে করছিল, বাবা কাঁদবেন না, এই তো দেখো মাকে ছাড়াও তোমার এই ছেলেটা বেশ ভালো আছে। মোতালেব মাস্টার আমাকে সপ্তাহে তিন দিন পড়াতো। বিমলতলা হাউস নামক যে বাড়িতে ভাড়া থাকি, সে বাড়ির মালিক শামসু মিয়া আমাকে পড়ানোর জন্য ঠিক করে দিয়েছিল। সপ্তাহে তিন দিন পড়িয়ে মাসে দুই হাজার টাকা নিত। বাবার অল্প বেতনের চাকরি, নারায়ণগঞ্জের সুতার দোকানে চাকরি করে যে টাকা পেত তা দিয়ে সংসার চালানোর পর এই দুই হাজার টাকাই বাড়তি থাকত। বাড়তি টাকাটা দিয়ে একটা ডিপোজিট খুলেছিলেন। মায়ের কাছে শুনেছিলাম বাবার খুব ইচ্ছে আমাকে মেডিকেলে পড়াবেন। পাশের বাড়ির কাশেম চেয়ারম্যানের ছেলেটা মেডিকেলে পড়ে, ওনার কাছ থেকে শুনেছেন পড়াতে অনেক টাকা লাগে। হঠাৎ করে এত টাকা কোথায় পাবেন এটা ভেবেই দুই হাজার টাকা করে জমিয়ে রাখেন। মোতালেব মাস্টারের সাথে মা পালিয়ে গেছে এই খবরটা শুনলাম বিকেলের দিকে। ঠিক কয়টা বাজে বলতে পারবো না, সবেমাত্র প্রথম শ্রেণীতে পড়ি। ঘড়ি দেখে সময় বের করার হিসেবটা তখনও পুরোপুরি শিখি নাই। বাবা নারায়ণগঞ্জের সুতার দোকান থেকে প্রতি শুক্রবারে আসে। হঠাৎ করে সেদিন বাড়িতে আসায় আমার আনন্দের সীমা রইল না। এর আগের সপ্তাহে বলে গিয়েছিল আমার জন্য ঘড়ি কিনে আনবে। কাঁটাওয়ালা ঘড়ি দেখে সবসময় বুঝতে পারি না বলে ডিজিটাল ঘড়ি কিনে আনবেন। তারপর মাকে ছাড়াই আমার কেটে গেছে একুশ বছর ছয় মাস পনেরো দিন। প্রতিটা দিন বাবার মতো করে এখনও আমি হিসেব করে রাখি। হিসেবের এই কঠিন দিনগুলোতেও বাবার স্বপ্নটা পূরণ করতে ছুটে বেড়াচ্ছি। বঙ্গবন্ধু মেডিকেল কলেজ থেকে পাশ করার দুই বছরের মধ্যেই নিজ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি হয়েছে। বাবা ও ছেলে দুজনে পুরনো বাসায় একসাথেই থাকি। এত বছর পরেও বৃষ্টির দিনে যখনই দরজায় কোনো শব্দ হয়, বাবা পাগলের মতো ছুটে গিয়ে দরজা খুলে দেয়। মাকে দেখতে না পেয়ে ড্রয়ারে খুব যত্ন করে রেখে দেওয়া মায়ের শাড়িটা হাতে নিয়ে বসে থাকেন। মা কোনো একদিন নিজের ভুল বুঝতে পেরে ফিরে আসবে। এই ভুলটা নিয়ে বাবা বেঁচে আছে দেখে নিজের কাছে প্রায় সময় খুব রাগ হয়। তবুও বাবাকে কঠিন গলায় কিছুই বলতে পারি না। দাদির কাছে শুনেছি মাকে ভীষণ ভালোবেসে বাবা বিয়ে করেছে। মায়ের প্রতি বাবার প্রচণ্ড ভালোবাসা আর বিশ্বাস দেখে দাদি নিজেও ভালোবাসাটা মেনে নিয়ে নিজে আগ্রহ দেখিয়ে দাদাকে বুঝিয়ে বিয়ের ব্যবস্থা করেছেন।
চেম্বার থেকে রোগী দেখে ফেরার পথে দশটা বেজে গেছে। দোকান খোলা পাওয়া নিয়ে টেনশন হচ্ছিল। খোলা পেয়েই বাবার জন্য আজকে একটা ঘড়ি নিয়েছি। দোকান থেকে বের হয়ে ঘড়িটার দিকে তাকিয়ে ভাবছি, ঘড়ির কাঁটায় ঘুরতে থাকা এই সময়টা খুবই রহস্যময়। বাবার মতো অতিরিক্ত ভালোবাসার মায়াজালে আটকে থাকা মানুষদের এমনভাবে অপেক্ষা করাতে শেখায়, কখন যে পুরো এক জীবন কেটে যায় বুঝতেই পারে না।